আমরা এই বিপ্লবটা যেহেতু করেছি, এটা আমাদের অপরাধ হয়েছে। আমরা আজকে দেখতাম হাসিনার সাথে সহযোগিতা করে, তাহলে দেখতাম আজকে যারা বড় বড় আস্ফালন করছে, যারা যারা বলছে তোমরা এখন পড়ার টেবিলে ফিরে যাও, আজকে আমরা দেখতাম যে তাদের অবস্থাটা কোন জায়গায় থাকে।
বিএনপি মিস্টার টির দল, টি রহমানের দল পল্টনে তারা বয়ান দিচ্ছে খুনিদের পক্ষে, Awami League এর পক্ষে।
ছাত্রদের সাথে নির্বাচন সহ কয়েকটি ইস্যুকে কেন্দ্র করে বিএনপির মধ্যে দূরত্ব আরো প্রকট হয়ে ওঠার আভাস পাওয়া গেছে।
পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস বিএনপির বিপক্ষে একটা জনমত কিন্তু তৈরি করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আরো একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। দর্শক, এবার কিন্তু বিএনপি অর্থাৎ তারেক রহমানকে কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। জানিয়েছেন সব দুর্নীতির হিসাব একেবারে কড়ায় কড়ায় দিয়ে কিন্তু ক্ষমতায় আসতে হবে বিএনপিকে, কারণ সাম্প্রতিক সময়ে নেতাকর্মীদের বিতর্কিত কর্মকাণ্ডে কিন্তু একেবারে সমালোচনার তুঙ্গে পৌঁছে গেছে বিএনপি। এমনকি আসন্ন নির্বাচনে জয়লাভ করা নিয়েও শঙ্কা জেগেছে এই মুহূর্তে দলটির। আর এমনই মুহূর্তে কিন্তু দেশের সব রাজনৈতিক দল তো বিএনপি থেকে আলাদা হয়েছেই, এবার কিন্তু শেষমেশ সমন্বয়ক অর্থাৎ ছাত্র জনতাও কিন্তু বিএনপি থেকে একেবারে আলাদা হয়ে গেছে এবং কড়া সতর্কবার্তাও কিন্তু দিয়েছেন বিএনপিকে তারা। তাই দর্শক, শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনাকে বিশেষ অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে কিন্তু আপনি ভিডিওর বিস্তারিত একেবারে ভালো করে বুঝতে পারবেন। তাই আপনার সময় আর নষ্ট না করে এবার আমরা সেই কাঙ্ক্ষিত গুরুত্বপূর্ণ ভিডিওটি আগে দেখে আসি।
আমরা মাঝে মাঝে অপরাধ বোধে ভুগি যে আসলে আমরা এই বিপ্লবটা যেহেতু করেছি, এটা আমাদের অপরাধ হয়েছে। আমরা হাসিনার সাথে যেহেতু কোনো ধরনের সহযোগিতা করি না, এটা আমাদের অপরাধ হয়েছে। আমরা আজকে দেখতাম হাসিনার সাথে সহযোগিতা করে, তার সাথে নেগোসিয়েশন করে, তাহলে দেখতাম আজকে যারা বড় বড় আস্ফালন করছে, যারা যারা বলছে যে আমাদের কোনো স্পেস নাই, যে তোমরা এখন পড়ার টেবিলে ফিরে যাও, আজকে আমরা দেখতাম যে তাদের অবস্থাটা কোন জায়গায় থাকে। আমরা তাদের জায়গায় স্পষ্টভাবে বলতে চাই, আমাদের বিনম্র শ্রদ্ধা রয়েছে সবার কৃতিত্বের প্রতি। আমরা বারবার বলতে চাই, এই তরুণ প্রজন্মের যে রাজনৈতিক যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটাকে আপনারা welcome করুন, সেটাকে আপনারা দায়িত্ব নিয়ে সেটাকে নার্চার করুন। এই তরুণ প্রজন্ম যদি কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে, তাদেরকে ডেকে নিয়ে এসে আলোচনার মধ্য দিয়ে আপনাদের অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করুন। তাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করে এভাবে যদি অপোনেন্ট বানান, তাহলে কালেকটিভ দেশের জন্য কোনোভাবে মঙ্গলজনক হবে না। এই সরকারকে যদি আপনি অপোনেন্ট ফিল করেন যে সরকার যদি সাকসেস হয়ে যায় তাহলে আমার পলিটিক্স থাকে না, আমার ম্যান্ডেট থাকে না, আলটিমেটলি এটা গ্রেটার পার্সপেক্টিভ হবে না। আপনাকে এই সরকারকে সাকসেস যদি সাকসেসফুল যদি করেন, এটা আমাদের কালেকটিভ সাকসেস, এটা ভাবার কোনো প্রয়োজন নাই। আমাদের গ্রেটার পার্সপেক্টিভের জন্য, গ্রেটার ইন্টারেস্টের জন্য আপনাদের ছাত্ররা যখন রাস্তায় নেমে এসেছে, যে আহত হয়েছে, শহীদ হয়েছে, তারা কিন্তু গ্রেটার ইন্টারেস্টের জন্য হয়ে এখানে স্যাক্রিফাইস করেছে। সুতরাং এটা আপনার ভাবার দরকার নাই যে এই গভর্নমেন্ট যদি সাকসেসফুল হয় আপনার রাজনীতি থাকবে না। আপনার রাজনীতি প্রত্যেকের, যারা জনমুখী রাজনীতি, গণমুখী রাজনীতি সবসময় থাকবে। Awami League কত প্রচেষ্টা করেছে না বিএনপিকে ভাঙার জন্য, দীর্ঘ ষোলোটা বছর কত চেষ্টা করেছে। বিএনপিকে কি ভাঙা গিয়েছে? বিএনপি কি মানুষের মন থেকে, বিএনপিকে কি উৎখাত করা গিয়েছে? বিএনপি যেমন দল, মানুষের কাছে আরো তার প্রসার ঘটেছে, প্রচার ঘটেছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত জনমুখী থাকবে, ক্ষমতামুখী না হয়ে, ততক্ষণ পর্যন্ত একটা রাজনৈতিক দল প্রাসঙ্গিক থাকবে। সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা তো অপেক্ষা করেছেন ষোলো বছর, সুতরাং আর কিছুক্ষণ অপেক্ষা করুন। আমাদের বেসিক জায়গায় ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য যে যে বিষয়গুলো লাগে, যেমন আমরা চাচ্ছি নির্বাচন হোক, নির্বাচন হোক, ভাই ইউএনওকে এবং এসপি নির্বাচনের আগের রাতে কি করে সেটা আমরা জানি না। আপনি নির্বাচন কমিশনে যতই সংস্কার করেন, আমি তো জানি, আমাকে বলা হইতেছে, আমি এলাকায় যাই, আমাকে বলা হইতেছে যে নির্বাচনের আগের রাতে নাকি দশ কোটি টাকা খরচ করতে হয়। অর্থাৎ একটা একটা ওসিকে দিতে হবে দুই কোটি, এসপি কে দিতে হবে দুই কোটি, ইউএনওকে দিতে হবে দুই কোটি, পুলিং এজেন্টকে টাকা দিতে হবে। ভাই, একটা কাস্টমের মধ্যে দিয়ে আমরা যাইতেছি। সুতরাং এটাকে যদি আপনি সংশোধন না করতে পারেন, শুধু নির্বাচন কমিশনার ভালো ভালো দেখে নিয়োগ দিলাম, ওসি আগের জায়গায় রাখলাম, ইউএনওকে আগের জায়গায় রাখলাম, আমার ডিস্ট্রিবিউশন অফ রেসপন্সিবিলিটিকে আমি ডিস্টিংক্ট করলাম না, তাইলে এই সংস্কার লইয়া আমরা কি করিব? আবার তো আগের নির্বাচন, যে নির্বাচন আছে ওই নির্বাচনের মতোই হবে। অর্থাৎ নির্বাচন কমিশন যতই ভালো হোক না কেন, যতক্ষণ না পর্যন্ত আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ, আপনি একটা প্রপার জবাবদিহিতামূলক অ্যাডমিনিস্ট্রেশন করতে পারছেন, মানে it's completely impossible যে আপনি এখানে হচ্ছে প্রপারলি আমরা যে জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচনের কথা বলছি সেটা কোনোভাবেই সম্ভব না। এই যে ব্যর্থতা, এটা দায়ভার আমাদের সবার। আমরা কেউ অসহযোগিতা, কেউ সহযোগিতা করি নাই, আমরা কেউ সহনশীলতা দেখাই নাই। এক, আমাদের সহনশীল হই নাই। আমাদের ছয় মাসে যে পরিমাণ আমরা অসহনশীল আচরণ করেছি, এই ছয় মাসে যে পরিমাণ আমাদের এখনই লাগবে, এখনই দিতে হবে, এখনই লাগবে, আমরা প্রত্যেকটা মানুষ কেউ অস্বীকার করতে পারবে না। এটা ব্যুরোক্রেসি করেছে, মিডিয়া করেছে, রাজনৈতিক দল করেছে, সবাই তার জায়গা থেকে অসহনশীলতা দেখিয়েছে। যদি সরকারের প্রতি সহযোগিতা দেখাইতে পারতো এবং সরকার যদি নিজে রেভলিউশনারি স্পিরিট ধারণ করতে পারতো, বিচারটি যদি নিশ্চিত করতে পারতো, তাইলে আমরা আজকে এই গভর্নমেন্টকে আরো বেশি সাকসেসফুল দেখতে পাচ্ছি। আমরা চুপ্পুকে সরাইতে চাইছি রাজনৈতিক অসহযোগিতা, বাহাত্তরের সংবিধান নিয়ে আমরা কথা বলেছি, সেখানে রাজনৈতিক অসহযোগিতা। আমরা সেখানে হচ্ছে প্রক্লেমেশন নিয়ে কথা বলেছি, অসহযোগিতা। আমরা রিফরমেশন নিয়ে কথা বলছি, সেখানে অসহযোগিতা। দেখেন, এই বলেন তো, এই সরকারের সবচেয়ে বেশি, সবচেয়ে প্রথম সুবিধাভোগী কারা? এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সুবিধাভোগী এই সরকারের। আপনি প্রত্যেকটা ইনিশিয়েটিভে দেখেন আপনার রাজনৈতিক অসহযোগিতা ছিল। এই সরকারের প্রত্যেকটা ইনিশিয়েটিভে আপনার রাজনৈতিক অসহযোগিতা। আমরা যখনই বলেছি, আমরা একটা জিনিস খেয়াল করেন, খুব স্পষ্টভাবে খেয়াল করেন, আমরা চুপ্পুকে সরাইতে চাইছি রাজনৈতিক অসহযোগিতা, বাহাত্তরের সংবিধান নিয়ে আমরা কথা বলেছি, সেখানে রাজনৈতিক অসহযোগিতা। আমরা সেখানে হচ্ছে প্রক্লেমেশন নিয়ে কথা বলেছি, অসহযোগিতা। আমরা রিফরমেশন নিয়ে কথা বলছি, সেখানে অসহযোগিতা। দেখেন, এখানে প্রত্যেকটা জায়গায় যখন রাজনৈতিক অসহযোগিতা তৈরি হচ্ছে, একটা আপনার এই যে সিভিল সোসাইটিতে এক ধরনের আওয়ামী সিম্প্যাথি ক্যাম্পেইন চালু হয়েছে, মিডিয়াতে আওয়ামী সিম্প্যাথি ক্যাম্পেইন চালু হয়েছে, এবং ইন্টেনশনালি ভাই আমাদের অপরাধ হয়েছে। আমাদের উচিত ছিল কি জানেন, আমাদের সবচেয়ে বড় অপরাধ হয়েছে, আমাদের এই আন্দোলন চলতে থাকতো। এই যে আমরা দেখছি না গত মানে দেড় যুগের বেশি সময় বিভিন্ন আন্দোলন হয়েছে না, এই আন্দোলনের ধারাবাহিকতা চলা চলা উচিত ছিল। এবং যারা অসহযোগিতা করছে, যারা অসহযোগিতা বর্তমানে করছে, তাদেরকে এই হিস্ট্রি মনে রাখবে, তারা হচ্ছে সবচেয়ে বড়, তারা হচ্ছে আমাদের সাথে বিট্রে করেছে, তারা বিট্রে করেই যাচ্ছে। এবং আজকে আমাদেরকে এটা স্বীকার করতে হবে, এটা আমরা আমরা একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে আছি। একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে আমরা দেখছি যারা প্রবীণ রাজনীতিবিদ, যারা অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিবিদ, যারা দীর্ঘ সময় অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছে, অত্যন্ত দুঃখজনক বিষয়, তারা এই নির্যাতন গুলো মনে রাখে নাই, বরং তারা ইলেকটোরাল বেনিফিটের দিকে এখন যাচ্ছে। দেখেন, আমরা এই জায়গায় এখানে একটা জিনিস বলা হয়, এই সরকারকে শুধুমাত্র আমাদের প্রতিনিধি রয়েছে, এই সরকারে বিএনপি থেকে প্রতিনিধি দেওয়া হয়েছে, এই সরকারের গুরুত্বপূর্ণ বিভাগে অন্যান্য অনেক রাজনৈতিক দলের তাদের প্রতিনিধিত্ব রয়েছে, এখানে যে বিপ্লবের বা গণ অভ্যুত্থানের যেই শক্তির প্রতিনিধিত্ব রয়েছে, অর্থাৎ এটা কিন্তু সবার প্রতিনিধিত্বের জায়গা থেকে গভর্নমেন্টটি গঠিত হয়েছে। কিন্তু আমরা দেখছি সরকার গঠিত হওয়ার পরে বিভিন্নভাবে একটা অসহযোগিতা। এখানে একটা জিনিস দেখেন, এই সরকার এমন কিছু রিফরমেশন করতে চায় যা অনেক রাজনৈতিক দল তারা যদি সরকারে আসে তখন সেগুলো করবে, এমন একটা ম্যান্ডেট দিয়ে রেখেছে। এখন আপনি যদি, তার মানে কি সিস্টেমেটিক ভাবে আপনি নিশ্চয়ই চাইবেন না, সিস্টেমেটিক ভাবে এখানেও অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে, নিশ্চয়ই তারা চাচ্ছেন বা ওই রাজনৈতিক দলগুলো চাচ্ছেন যে আমরা যদি ক্ষমতায় যাই তখন আমরা এই রিফরমেশন গুলো করবো, তখন আমরা এই পদক্ষেপগুলো নিব। এখন এই সরকারকে বিভিন্ন জায়গায় আজকে পর্যন্ত দেখেন একশো ছত্রিশটা আন্দোলন হয়েছে ঢাকা শহরে, একশো ছত্রিশটা আন্দোলন ঢাকা শহরে ছয় মাসের মাথায়। পৃথিবীতে কোথাও দেখেন একটা বিপ্লবের পরে একটা গভর্নমেন্টকে যদি এত জায়গা থেকে অসহযোগিতা করা হয়, রাজনৈতিক অসহযোগিতা, প্রশাসনিক অসহযোগিতা, এখানে আন্দোলন, এখানে হচ্ছে সিভিল সোসাইটি থেকে অসহযোগিতা, মিডিয়া থেকে অসহযোগিতা, ওদিক থেকে বিদেশে বসে অসহযোগিতা, কনস্পিরেসি, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে বসে এই Awami League এসে গভর্নমেন্টের পিছনে, গভর্নমেন্টের বিরুদ্ধে ষড়যন্ত্র করার রয়েছে। এটার পরেও যে এটার পরেও যে ম্যাস গভর্নমেন্টের ডিক্লাইন হয় নাই, আমাদের গভর্নমেন্টকে আপনাকে ধন্যবাদ দেওয়ার কথা। আপনি দেখেন, আপনি কি এই যে Awami League যে পরিমাণ অপকর্ম করে গিয়েছে এবং অর্থনীতির অবস্থা যেই পর্যায়ে ফেলে রেখে গিয়েছিল, এখনো পর্যন্ত যে একটা ধরে রেখেছে, ভিত্তিটা ধরে রেখেছে, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের থেকে ধন্যবাদ ডিজার্ভ করে। একটা শুধুমাত্র ঢাকা শহরেই একশো ছত্রিশটা আন্দোলন হয়েছে। কেন? আমাদের দেশের মানুষের প্রতি আমাদের হচ্ছে একটা আহ্বান রয়েছে। দেখেন, আপনারা ষোলোটা বছর অপেক্ষা করেছেন, আপনাদের এমন কি হইলো যে পাঁচ মাসের মধ্যে আপনাদের সব চাইতে হবে, একদম পাঁচ মাসের মধ্যে সব পূরণ করতে হবে, আপনাদের পাঁচ মাসের মধ্যে বেতন সব লাগবে, পাঁচ মাসের মধ্যে প্রমোশন লাগবে, পাঁচ মাসের মধ্যে পোস্টিং লাগবে, পাঁচ মাসের মধ্যে ন্যাশনাল ইউনিভার্সিটি পাবলিক হয়ে যেতে হবে, সরকারি বেসরকারি চাকরি সরকারি হয়ে যেতে হবে, এমপিওভুক্ত চাকরি জাতীয়করণ হয়ে যেতে হবে। মানে ছয় মাসের মধ্যে একটা মৌসুম হয়ে গেছে এবং সব দায়ভার
বিএনপি মিস্টার টির দল, টি রহমানের দল পল্টনে তারা বয়ান দিচ্ছে খুনিদের পক্ষে, Awami League এর পক্ষে, ইন্ডিয়ার পক্ষে, রাজনীতির পক্ষে। মিস্টার টি দল বিশ্বাস করে যে Awami League এর নাকি অধিকার আছে। তারা এখন Awami League এর অধিকার নিয়ে লবি করছে, ক্যাম্পেইন করছে এবং তাদের পোলাও কোরমা ভালোবাসা Awami League এর জানিয়ে দিচ্ছে। কি বলবে মীরজাফর, রাইট? মীরজাফর কোথায় থাকে? পল্টনে থাকে। তালা দেন, নাইলে পরে এই দেশ কিন্তু শেষ। পল্টন যদি তালা না দেন, পল্টন মীরজাফরের ঘাঁটি, রয়ের ঘাঁটি, ইন্ডিয়ার ঘাঁটি, Awami League এর ঘাঁটি। পল্টন বলছে Awami League এর পক্ষে যে Awami League yes to Awami League, yes to India, yes to Awami League and Indian র। পল্টন এখন একটা সব ষড়যন্ত্রের ঘাঁটি, ঘসেটি বেগমদের ঘাঁটি, মীরজাফরদের ঘাঁটি, উর্মিচাঁদদের ঘাঁটি, রায় বাহাদুর, রায় বল্লভ, সবার ঘাঁটি এখন পল্টন। এবং সেই ঘাঁটি থেকে মীরজাফররা বয়ান দিচ্ছে ইয়েস টু Awami League. তাদের কত দরদ, পোলাও কোরমা ভালোবাসা, মিষ্টি মন্ডা ভালোবাসা, লুচি পায়েস ভালোবাসা, এত ভালোবাসা, এত দরদ, এত স্নেহ মমতা, মানে একদম মনে হয় যে তাদের গর্ভের সন্তানের মতো Awami League হয়ে গেছে। যারা জুলাই বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়ে বলে Awami League কে রাজনীতি করতে দিবে, যারা বিপ্লবের পক্ষে অবস্থান বিরুদ্ধে অবস্থান নেয়, টি রহমানের দল বিপ্লবের বিরুদ্ধে, ছত্রিশ দিনের বিরুদ্ধে, স্বাধীনের বিরুদ্ধে, মুগ্ধদের বিরুদ্ধে, আবু সাইদের বিরুদ্ধে, শহীদদের বিরুদ্ধে, ছাত্রতন্ত্র বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়ে বয়ান দিচ্ছে। কি বলবে মীরজাফর, রাইট? মিস্টার টি ইংল্যান্ড থেকে ষড়যন্ত্র করছে, এই দেশে তারা পলাশী যুদ্ধ লাগাবে, দেশটাকে তারা বিচ্ছিন্ন করবে, বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি বানাইছে এই পল্টন এই দেশের ভিতরে। তার বিচ্ছিন্নতাবাদীদের পল্টনে একটা জমায়েত করেছে। প্রমাণ সহ তথ্য সহ আমি দিয়ে দিলাম আমার ভিডিওতে, দেখেন মীরজাফররা কি করছে পল্টনে বসে। এই মীরজাফররা দেশটাকে পলাশী যুদ্ধের মতো যুদ্ধ করে তুলে দিয়ে ওই ওই লর্ড ক্লাইভদের হাতে, ওই ইন্ডিয়ার হাতে তাদের অঙ্গরাজ্য বানাবে, তাদের দালালি করবে, তাদের ঘি মধু খাবে, তাদের পা চাটবে, গোলামি করবে। মিস্টার টি রহমান ক্ষমতার জন্য এমন পাগল হয়ে গেছে যে নিজের মাকে বেচে দেয় যারা, তাদের মতো এখন মিস্টার টির অবস্থা হয়েছে যে যে কোনো মূল্যে মেরে হোক কেটে হোক ক্ষমতায় যেতেই হবে। সেই জন্য Awami League এর পক্ষে বয়ান দিতে হবে, ইন্ডিয়ার পক্ষে বয়ান দিতে হবে। পল্টন একটা রয়ের ঘাঁটি, সেইখানে বসে এই দেশের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। You have no idea what they are doing inside the Paltan. এবং টেমস থেকে পল্টন, লন্ডন থেকে ঢাকা, টেমস থেকে বুড়িগঙ্গা পর্যন্ত যত আবর্জনা, সব আবর্জনার কেন্দ্রবিন্দু হচ্ছে মিস্টার টি এর দল। তারা সরাসরি এখন একটা মীরজাফরের ভূমিকা অবতীর্ণ হয়েছে। মীরজাফর সেভেন্টিন ফিফটি সেভেনে যা করেছিল নবাবের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, মিস্টার মীরজাফর যখন করেছিল, মিস্টার টি রহমান, মিস্টার মির্জা ফখরুল যা করছে এখন সবকিছু same to same, same to same, like a mirror, like a প্রতিবিম্ব। আমরা দেখতে পাচ্ছি যে মিস্টার টি এর দল এই স্টেটমেন্ট দিয়ে প্রমাণ করেছে যে তারা দেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে এবং তারা ষড়যন্ত্র করছে এই দেশটাকে অঙ্গরাজ্য বানানোর, দালালি করার জন্য, যে কোনো মূল্যে ক্ষমতায় গিয়ে Awami League এর পুনর্বাসন, পুনর্জন্ম এবং তাদেরকে এই দেশের মাটিতে রাজনীতি করার অধিকার প্রতিষ্ঠা করার জন্য যে কোনো বেইমানি মুনাফিকি তারা করছে। সুতরাং যারা এই কাজটা করে তাদেরকে আপনি কি বলবেন? বলেন মীরজাফর, রাইট? শহীদদের, ব্যবসায়ীদের, তাদের মর্যাদা, শহীদ রক্ত, এইগুলার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই মিস্টার টি এর দল। হাজার হাজার মানুষ খুন হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, হাজার হাজার মানুষ অন্ধ হয়েছে, কিন্তু মিস্টার টি এর দল কেয়ার করে না। আমি যা বললাম all on the record defendable. মিথ্যা প্রমাণ করেন যে মীরজাফর বলে নাই আমরা Awami League কে বিশ্বাস করি রাজনীতিতে। Awami League অবশ্যই রাজনীতি করবে, তাদের অধিকার আছে। এখন তারা ক্যাম্পেইন করছে Awami League এর অধিকারের পক্ষে, তারা বিপ্লবের পক্ষে ক্যাম্পেইন করছে না, তারা শহীদদের পক্ষে ক্যাম্পেইন করছে না, তারা শহীদদের জন্য কাঁদছে না, তারা শহীদদের জন্য মায়া করছে না। তারা কাঁদছে কার জন্য? যারা খুন করেছে।
যারা মায়া করছে কার জন্য? যারা খুন করেছে। তারা মিষ্টি মন্ডা কাকে খাওয়াচ্ছে? যারা খুন করেছে। তারা সমর্থন কাকে করছে? যারা খুন করেছে। ছত্রিশ দিন খুন করেছে যে Awami League Sheikh Hasina, ছত্রিশ দিন যারা হাজার হাজার লাশ ফেলেছে এই দেশের মাটিতে, আমাদের সন্তানদেরকে, ভাই বোনদেরকে, নেইবারদেরকে, আমাদেরকে হত্যা করেছে। এখন তারা এই দেশকে ডিস্টেবিলাইজ করার জন্য, ইন্ডিয়াকে উৎখাত করে ক্ষমতা দখল করার জন্য এবং ইন্ডিয়ার কাছ থেকে হাজার হাজার কোটি কোটি টাকার বিনিময়ে পল্টন অবস্থা ঘাঁটি করে ঘসেটি বেগমরা, মির্জা ভাইরা।
সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে? হাসনাত আব্দুল্লাহর কথাগুলি কতটা যুক্তিযোগ্য? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন এই সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।